পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু করে পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু করে আড়াইশো তিনশো রিঙ্গিত পর্যন্ত আমাদের কাছে পাঞ্জাবি আছে ব্র্যান্ডের, এবং হচ্ছে সব নিউ অ্যারাইভেল, নিউ কালেকশন, সব ইউনিক কালেকশন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি হবে। দুই হাজার পঁচিশ সালের একেবারে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে হচ্ছে আমরা কালেকশন করছি গাইস।
এই এই
এই কালেকশন গুলো আপনি কোথায় পাবেন? মালয়েশিয়ার কেউ দিতে পারবে না গাইস। চ্যালেঞ্জ দিয়ে হচ্ছে এবার এবার হচ্ছে আমরা কালেকশনই করছি, ঠিক আছে?
একটা ব্ল্যাক ব্ল্যাক
কিং বলে, ঠিক আছে? এটা পড়লে আপনি পাবেন ব্ল্যাক কিং। দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি, এবং এটার ভিতরে আমার যেমন হয় এই কাপড়টাতে চারটা এসি লাগানো আছে গাইস। কাপড়টা মানে এত সুন্দর সফট করে না, একেবারে সাদা মাটা, ঠিক আছে, কিন্তু গর্জিয়াস গাইস।
কাপড়, হ্যাঁ
দেখেন মাথা নষ্ট লুক, ঠিক আছে? এখানে কলারে কাজ করা থাকবে, আর এখানে বাটনে এখানে কাজ করা থাকবে, এবং হাতার কাছে দেখেন কত সুন্দর। এই পাঞ্জাবি আপনি মালয়েশিয়া কোথায় পাবেন? চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ গাইস। এটা হচ্ছে যারা হচ্ছে কাবলি পছন্দ করেন, হ্যাঁ ভাই ব্রাদার যারা কাবলি পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু ফুল কম্বো সেট।
ঠিক আছে,
এটার সঙ্গে সালোয়ার থাকবে এবং পাঞ্জাবি থাকবে, ঠিক আছে? খুবই সুন্দর হোয়াইটের ভিতরে এবং গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। আর এই যে হাতার কাছে, ঠিক আছে? আর এখানে কাবলির কাটিংটা কিন্তু রাউন্ড কাটিং হয়, হ্যাঁ কাবলি হচ্ছে রাউন্ড কাটিং হয়। যারা হচ্ছে লাল গোলাপি সাজতে চান এই ঈদে দুই হাজার পঁচিশ সালে, তাদের জন্য কিন্তু এই রেড কালারটা গাইস, ঠিক আছে? একেবারে মানে আগুন কালার এটা, ঠিক আছে? আর এই যে আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের কেডব্লিউসি ফ্যাশন মল থেকে স্বাগত জানাচ্ছি আমাদের আরো একটা পাঞ্জাবের ভিডিওতে, ঠিক আছে? ঈদ কিন্তু চলে আসছে, আজকে চোদ্দ রোজা, আর মাত্র ষোলো দিন বাকি আছে ঈদের। যারা যারা হচ্ছে পাঞ্জাবের কালেকশন করবেন তারা কিন্তু দ্রুত কালেকশন গুলো নিয়ে নিতে হবে। দেখেন হিপ হপ কালেকশন কিন্তু, এই যে দেখেন আমাদের হ্যাঙ্গারে সব পাঞ্জাবিগুলো কিন্তু এখন ডিসপ্লে করা হয়ে গেছে। আমি ওয়ান বাই ওয়ান শো করব। যাদের পাঞ্জাবির প্রয়োজন জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? দেখেন জাস্ট স্ক্রিনশট নিতে হবে, হ্যাঁ। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর, এবং আমাদের কিন্তু প্রত্যেকটা panjabi hundred percent pure cotton পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং ব্র্যান্ডের পাঞ্জাবি। সবগুলো বাটনগুলো দেখেন কত প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে, ঠিক আছে? এবং সবগুলো কিন্তু কাজ করা হবে, হ্যাঁ। দেখেন খুবই সুন্দর পাঞ্জাবি ভাইয়া। দেখেন এই যে যাদের পাঞ্জাবি লাগবে, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই দুই হাজার পঁচিশ সালের কালেকশন, আমরা কিন্তু একটাও চব্বিশ সালের না, সব দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন, সব নিউ অ্যারাইভেল স্টক আমাদের, ঠিক আছে? কেউ মিস করবেন না গাইস। দেখেন এই পাঞ্জাবির কালেকশন আপনি কোথাও পাবেন না, ঠিক আছে? একেবারে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আমরা কালেকশন করছি, মালয়েশিয়ার কেউ দিতে পারবে না, ঠিক আছে? এই যে দেখেন জাস্ট ওয়ান বাই ওয়ান দেখবেন, মাথা নষ্ট। আমি সেমটা পরা আছি ব্লু কালার, সেমটা ব্লু কালার পরা আছি, বাট এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে, ঠিক আছে? দেখেন আর এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, দেখেন কত সুন্দর প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে এবং হাতার কাছে কিন্তু এটা কাজ করা থাকবে, হ্যাঁ।
আর এই যে দেখেন ব্ল্যাকের ভিতর যারা হচ্ছে জামাই সাজতে চাচ্ছেন, ঠিক আছে, এই যে মানে ঝিকঝিক করবে, পাথর বসানো আছে। আর এখানে দেখেন কত সুন্দর বাটন, প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে এবং কাজ করা আছে। হাতার কাছে কিন্তু এখানেও কিন্তু আমাদের পাথর স্টোন বসানো আছে, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে ফুল বডি কাজ করা হবে, এটা কিন্তু ফুল বডি কাজ করা, এটা ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে। এটা খুবই সুন্দর একটা পাঞ্জাবি, আমার কাছে পার্সোনালি এটা অনেক ভালো লাগছে, পছন্দ হয়েছে। হ্যাঁ এই যে আরো দেখাচ্ছি গাইজ, আমাদের কাছে শত শত পিস পিস কালেকশন আছে, ঠিক আছে। এই দেখেন ব্ল্যাকের ভিতরে একটা ব্ল্যাক ব্ল্যাক কিং বলে, ঠিক আছে, এটা পরলে আপনি পাবেন ব্ল্যাক কিং। দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি, এবং এটার ভিতরে আমার যেমন হয় এই কাপড়টাতে চারটা এসি লাগানো আছে গাইজ। কাপড়টা মানে এত সুন্দর সফট কাপড়, হ্যাঁ ঠিক আছে। আর এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম লুকের, ঠিক আছে, খুবই সুন্দর এই পাঞ্জাবিটা দেখেন। এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, দেখেন একেবারে সিম্পলি, যারা হচ্ছে সিম্পল পছন্দ করেন খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে গাইজ। মালয়েশিয়ার যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে দেবো, আপনি ঘরে বসে আমাদের পাঞ্জাবি কিন্তু আপনি ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে, ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটু এটা একটু হ্যাঙ্গারে দেন ম্যাডাম, হ্যাঙ্গার হ্যাঙ্গার হ্যাঙ্গারে দেন। ওকে, এই দেখেন কত সুন্দর প্রিমিয়াম লুকের, এবং এটার বাটনগুলো অনেক সুন্দর ইউজ করা হয়েছে, এবং এটার কলারে কিন্তু কাজ করা থাকবে, হ্যাঁ কলারে কাজ করা থাকবে, এবং হাতাটা হাতার কাছে সিম্পল ভাবেই থাকবে, ঠিক আছে। সো এবার আমরা হোয়াইটের ভিতরে এই পাঞ্জাবিটা দেখি, যারা হচ্ছে সিম্পল পছন্দ করেন, একেবারে সাদা মাটা, ঠিক আছে, কিন্তু গর্জিয়াস গাইস, দেখেন মাথা নষ্ট লুক, ঠিক আছে। এখানে কলারে কাজ করা থাকবে, আর এখানে বাটনে এখানে কাজ করা থাকবে, এবং হাতার কাছে দেখেন কত সুন্দর। এই পাঞ্জাবি আপনি মালয়েশিয়া কোথায় পাবেন? চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ গাইস, ঠিক আছে। সো এই যে দেখেন কত সুন্দর গাইস, এই যে হোয়াইট সাদা পাখিটা এদিকে দেন তো, সাদা পাখিটা, এই যে সাদা পাখিটা, আমি একটু সাদা পাখিটাকে একটু আমি দেখাই দিই। দেখেন এটা হচ্ছে যারা হচ্ছে কাবলি পছন্দ করেন, হ্যাঁ ভাই ব্রাদার যারা কাবলি পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু ফুল কম্বো সেট। এটার সঙ্গে সালোয়ার থাকবে এবং পাঞ্জাবি থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর হোয়াইটের ভিতরে এবং গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। আর এই যে হাতার কাছে, ঠিক আছে। আর এখানে কাবলির কাটিংটা কিন্তু রাউন্ড কাটিং হয়, হ্যাঁ কাবলি হচ্ছে রাউন্ড কাটিং হয় গাইস, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন। তারপরে হচ্ছে দেখেন এই যে এটা দেখেন সিম্পলের ভিতরে, এটাও খুবই সুন্দর একটা পাঞ্জাবি। জাস্ট জাস্ট স্ক্রিনশট নেবেন গাইস, জাস্ট স্ক্রিনশট নেবেন। এটাও খুবই সুন্দর, কলারের কাছে কাজ করা থাকবে এবং বাটনটা খুবই প্রিমিয়াম, হাতার কাছে কাজ করা থাকবে। হ্যাঁ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, একটু ধৈর্য করে ধৈর্য ধরে দেখতে হবে, ঠিক আছে। সব হট কালেকশন পাঞ্জাবি আপনাদের আজকে দেখাবো, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর গোল্ডেন বাটন দিয়ে আমাদের করা হয়েছে, এটা হাতার কাছে কাজ করা থাকবে হোয়াইটের ভিতরে, হ্যাঁ। আর পিছনটা ফুললি ফ্রেশ থাকবে, ফুললি ফ্রেশ থাকবে। এই যে দেখেন ব্ল্যাকের ভিতর সুন্দর কাজ করা, ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে এটা। আর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে রেড দিয়ে কাজ করা আছে, এটাও এই যে এখন হচ্ছে হোয়াইট কালারটা দেখেন, ঠিক আছে? হোয়াইট কালারটা একেবারে এখানে সুন্দর একটা কাজ করা থাকবে। আর এই বোতাম, বোতামটা কিন্তু একেবারে মানে আপনি ভিতর থেকে মানে দেখা যাবে না। এটা কি কি স্টাইল জানি বলে?
Hidden button.
হ্যাঁ, hidden button, right right, hidden button, আমি ভুলেই গেছিলাম গতবার। আচ্ছা, তো হিডেন বাটন মানে আপনার এই বাটনটা কিন্তু কনসিল সিস্টেম ভিতর ভিতর দিয়ে থাকবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি করছে, ঠিক আছে? হাতার কাছে কিন্তু কাজ করা থাকবে। আর এই এইটা দেখেন একটা আনকমন একটা কালার, ঠিক আছে? বাটন গুলোও কিন্তু খুবই সুন্দর। আর এখানে বুকের কাছে কাজ করা থাকবে, হাতার কাছে কিন্তু কাজ করা থাকবে, হ্যাঁ। আর আপনাদের আরো একটু বলে রাখি, এটা কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল, আমি যে মডেলগুলো দেখাচ্ছি সব সাইজ অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে একেবারে ইউনিক একটা কালেকশন, হোয়াইটের ভিতরে ফুল বডিতে কাজ করা গাইস, ঠিক আছে? বিহাইন্ড এবং ফ্রন্টে, ঠিক আছে? দুই সাইডে কিন্তু আপনারা কাজ করা পাবেন। এটা হচ্ছে বিহাইন্ড মানে পেছন সাইডটা এবং সামনের সাইডটা খুবই সুন্দর ফুল বডিতে কাজ করা এবং ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এখানে বাটন ইউজ করা হয়েছে। আর হাতার কাছে কিন্তু সিম্পলি কাজ করা থাকবে, দেখেন, ঠিক আছে? আর এরপরে যেটা আপনারা দেখবেন ব্ল্যাক এর ভিতরে, আর এটা হচ্ছে কাবলি, হ্যাঁ, ব্ল্যাক কাবলি। আমাদের কাছে কাবলি দুইটা কালারে হবে, তাই না? ব্ল্যাক এবং হোয়াইট, ঠিক আছে? তিন কালার, তাই না? আচ্ছা আচ্ছা, তিন কালারে আমাদের কাবলি আসছে। তো এটাও কিন্তু খুবই সিম্পলের ভিতরে, আর এই বাটনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং ইউনিক ইউজ করা হয়েছে, ঠিক আছে? দেখেন হাতার কাছে কাজ করা থাকবে এবং বোতাম সিস্টেম থাকবে হাতার কাছে। আর এটা হচ্ছে হোয়াইটের ভিতরে সিম্পল এবং বুকে কাজ করা থাকবে এবং কলারে কাজ করা থাকবে, আর হাতার কাছে কিন্তু হালকা কাজ করা থাকবে গাইস, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্ল্যাক, যারা হচ্ছে ব্ল্যাক কিং সাজতে চান তারা কিন্তু এটা নিতে হবে, খুবই ইউনিক এবং সিম্পলের ভিতরে কলারে কাজ করা থাকবে এবং হাতার কাছে খুবই সিম্পল ভাবে থাকবে, হ্যাঁ। আর এইটা দেখেন, এটা একটা আনকমন একটা কালার, খুবই সুন্দর, ঠিক আছে? এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। কলারের কাছে কাজ করা থাকবে গাইস, ঠিক আছে? কলারের কাছে কাজ করা থাকবে এবং হাতার কাছে হালকা কাজ করা থাকবে। আর এইটা দেখেন গাইস, ঠিক আছে? এটাও এটাও একটা আনকমন কালার এবং কলারের কাছে কাজ করা থাকবে, খুবই সুন্দর এবং সাইজ অ্যাভেলেবেল হবে, ঠিক আছে? আটত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ বিভিন্ন সাইজে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন গাইস, ঠিক আছে? এইটা সর্বশেষ আমাদের এই লাইনের, এটা সাদার ভিতরে বুকের কাছে কাজ করা থাকবে এবং এখানে হাতার কাছে কাজ করা থাকবে গাইস, ঠিক আছে? আর এইখানে হচ্ছে আমাদের ডিসপ্লে করা আছে, অ্যাভেলেবেল কালেকশন আছে এবং এইখানে হচ্ছে আমাদের কালেকশন আছে, একটু দেখেন, দেখেন এইখানেও কিন্তু আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে, ঠিক আছে? আমি কিছু কিছু আপনাদের দেখাই। দেখেন যারা হচ্ছে লাল গোলাপি সাজতে চান এই ঈদে দুই হাজার পঁচিশ সালে, তাদের জন্য কিন্তু এই রেড কালারটা গাইস, ঠিক আছে? একেবারে মানে আগুন কালার এটা, ঠিক আছে? আর এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন। আর এই যে দেখেন যারা হচ্ছে জামাই সাজতে চান, হ্যাঁ, এই ঈদে যারা বিয়ে করবেন তাদের জন্য কিন্তু এটা লাগবে, ঠিক আছে? গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর, খুবই সুন্দর এবং ফুল বডি হচ্ছে কাজ করা থাকবে গাইস, ফুল বডিতে কাজ করা। যারা হচ্ছে ঈদ, ঈদ এই ঈদের আগে বা পরে বিয়ে করবেন, ঠিক আছে?
হ্যাঁ ইন্ডিয়ান কাতান, ঠিক আছে, খুবই সুন্দর গাইস। আর এই যে একটা, এই যে একটা দেন হট কালেকশন গাইস, ঝিকিমিকি করবে, এটা কিন্তু ঝিকিমিকি করবে গাইস, ফুল বডিতে কাজ করা গাইস, ফুল বডিতে কাজ করা, ঠিক আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন। এবং এই পাশে ভাই একটু ওই পাশে ক্রস হন, ওই পাশে ওই পাশে ক্রস হন, ঠিক আছে, আসেন, এই যে এই পাশে একটু নিয়ে আসেন। দেখেন কালেকশনের কোনো শেষ নাই গাইস, শত শত পিস কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে। জাস্ট এটার ভিতর থেকে অল্প কিছু আপনাদের দেখাই দিই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, একটু দেখাই দিই। যারা হচ্ছে হচ্ছে মানে মুরব্বী কোয়ালিটির আছেন, যারা যে সকল ভাই ব্রাদার একটু বয়স্ক, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশন গুলো নিতে পারেন। হ্যাঁ, এই কালেকশন গুলো এটা এটা একটু কম রেঞ্জের ভিতরে। সো গাইজ, এখন আপনারা অনেকেই আমাদের বলতেছেন ভাই আপনাদের পাঞ্জাবির প্রাইস বলেন না, আমাদের কাছে পাঞ্জাবি শত শত পিস কালেকশন আছে, এভাবে অন বাই ওয়ান আপনাদের প্রাইস বলা সম্ভব না। সো আপনাদের আমি একটা রেঞ্জ বলে দিই, পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু করে পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু করে আড়াইশো তিনশো রিঙ্গিত পর্যন্ত আমাদের কাছে পাঞ্জাবি আছে ব্র্যান্ডের, এবং হচ্ছে সব নিউ অ্যারাইভেল, নিউ কালেকশন, সব ইউনিক কালেকশন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি হবে। দুই হাজার পঁচিশ সালের একেবারে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে হচ্ছে আমরা কালেকশন করছি গাইস আমাদের কাছে। সো দেখেন, এই যে দেখেন পাঞ্জাবি গুলা গাইস, এইসব পাঞ্জাবি দেখলে ঠিক আছে মানে মাথা নষ্ট হয়ে যাবে, এবং আমার গায়ে পরা আছে। আর যারা হচ্ছে যারা হচ্ছে হাজি রুমাল চাচ্ছেন, তারা হাজি রুমালও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন গাইস, ঠিক আছে। আর একটা জিনিস আপনাদের আমি দেখাই দিই, এখানে হচ্ছে আমাদের কাছে স্লিপার আছে। হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা কিন্তু স্লিপারের কালেকশন করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন ইউনিক স্লিপার আছে। আর এখানে যে কালেকশন গুলো আছে গাইস, এই যে এই যে এই কালেকশন গুলো আপনি কোথায় পাবেন? মালয়েশিয়ার কেউ দিতে পারবে না গাইস, চ্যালেঞ্জ দিয়ে হচ্ছে এবার এবার হচ্ছে আমরা কালেকশনই করছি, ঠিক আছে। তো আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে দেখেন আপনার পাঞ্জাবিটা যখন এই এই বক্সে ভরে দেওয়া হবে, ঠিক আছে, পাঞ্জাবিটার দাম হবে পাঁচশো রিঙ্গিত গাইস, ঠিক আছে। একেবারে প্রিমিয়াম বক্সে কিন্তু আপনারা কিন্তু পাঞ্জাবিটা পেয়ে যাবেন, ঠিক আছে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে পাঞ্জাবির কালেকশন নিতে পারবেন। Johor Bahru, Ipoh, Penang, Kuantan, Terengganu, Malacca, যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে যাবেন। আপনি আপনার সাইজ বলবেন, আপনি ঘরে বসে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে। যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে ভালোবাসেন। আরেকটা জিনিস হচ্ছে, যারা হচ্ছে আমার কুয়ালালামপুরের ভিতরে আছেন, তারা ডাইরেক্টলি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে হাংতুয়া, ঠিক আছে। প্রথম দোকান হচ্ছে হাংতুয়া কেডব্লিউসি ফ্যাশন মল, তিনতলা তিপ্পান্ন নম্বর দোকান। দ্বিতীয় শপ হচ্ছে আমাদের Bukit Bintang Sungayang Plaza, okay, Bukit Bintang Sungayang Plaza, G floor উনিশ নম্বর দোকান, ইপিআই ফ্যাশন ওয়ার্ল্ড গাইস, ঠিক আছে, ইপিআই ফ্যাশন ওয়ার্ল্ড। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আপনার লোকেশন দিয়ে দেবো। সো এবং হোয়াটসঅ্যাপে হচ্ছে প্রাইস এবং ছবি, পাঞ্জাবির পিকচার আপনাদের দিয়ে দেবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ গাইস।
না।